আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার এই প্রোডাক্ট ভিডিওতে। আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে এসেছি, কিছু প্রোডাক্ট দেখাবো। মানে আমাদের রান্নাঘরের, আমাদের ঘরের গৃহস্থলী যে জিনিসগুলি একটু ইউনিক আমরা নিতে চাই, একটু আনকমন নিতে চাই, সেগুলি দেখাবো। তো আমি যে জিনিসটি একটু আনবক্সিং করেছি সেটা হচ্ছে এগ বক্স। এগ বক্সটা হচ্ছে এরকম।
বাকিগুলি দেখানোর আগে ডিসেম্বরের অফারটার কথা বলে নিই। ডিসেম্বরের শুরু, আজকে প্রথম দিন হিসেবে আমি একটু অফার রেখেছি। সেটা হচ্ছে আমি এখানে 6টা আইটেম দেখাবো, সেই 6টা আইটেমের ভিতরে ফার্স্ট আইটেম কিনলে পেয়ে যাবেন ফ্রি টি কফি সুগারের একটি পট সেট।
আজকে দেখাবো কিছু নতুন আইটেম যেগুলি নতুন এসেছে আমাদের, সেগুলি। তো এগুলির ভিতরে আমি আজকে বলে দিচ্ছি, আমার এখানে 6টা আইটেম আমি দেখাবো। 6টার ভিতরে যে কোনো ফার্স্ট আইটেম কিনলে আপনি পেয়ে যাবেন এই টি সুগার কফির এই পট সেটটি। এটা হচ্ছে 750 টাকার একটা সেট, এটা আপনি পেয়ে যাবেন ফ্রিতে। এই ছয়টা আইটেমের ভিতরে যে কোনো 5টা আইটেম কিনলেই আপনি পেয়ে যাবেন এই সেটটি ফ্রিতে, একদম ফ্রি। তো ফ্রি পেতে হলে এই জিনিসগুলি দেখে শুনে নিতে হবে। তো সেজন্য আগে আমি এই এগ বক্সটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে রেড কালারের ভিতরে 12 পিসের একটা এগ বক্স। এখানে 12টা এগ রাখা যাবে। হ্যান্ডেলটা হচ্ছে উডেন এইভাবে। আর এইটা হচ্ছে মেটাল এনামেল ফ্রেন্ড করা। এই ফ্রেন্ডগুলি সহজে উঠবে না, একদম জং মরিচিকা এগুলি ফুটবে না, খুবই সুন্দর। একটু পানি না লাগিয়ে মুছামাছি করলে এটা একদম ক্লিন হয়ে যাবে। হচ্ছে 12 পিসের একটা এগ বক্স। আর দেখিয়ে দিচ্ছি এখন এই স্পুন হোল্ডারটা, এটা অফ হোয়াইটের ভিতরে এই যে হলুদ কালারের এই কালার করা, এটার ভিতরে 4টা চেম্বার দেওয়া আছে, মাঝখানে এটা উঠিয়ে এটা পরিষ্কার করা যাবে। অফ হোয়াইট কালারের ভিতরে এই সুন্দর স্পুন হোল্ডারটা আপনারা নিতে পারেন। আর আপনি যদি এগুলির দাম জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দাম জেনে নেবেন। আমি এখন দেখিয়ে দিচ্ছি, এগুলি এখানে থাকুক, তাহলে আপনাদের এই ফ্রি জিনিসটার প্রতি আকৃষ্টতা আসবে। ফ্রি জিনিসটা দেখলে আপনাদের মনে হবে নেওয়ার। তো এটা হচ্ছে জুয়েলারি বক্স, আপনি চাইলে যে কোনো কাজেই ইউজ করতে পারেন। এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে মাঝারি। তো এটা আর ডয়ারগুলি একটু দেখিয়ে দিচ্ছি, ছোট ছোট এই মিনি মিনি ডয়ারগুলি, এগুলি খুবই কিউট। আর উপরে একটা মিরর দেওয়া আছে, এটার ভিতরে আবার জিনিসপত্র রাখার জন্য এই যে গর্ত দেওয়া, মানে একটা বক্স দেওয়া আছে, আর মিররটা দেখে জিনিসপত্র রাখা যাবে এরকম। ছোট্ট মেয়েদের রুমে এটা কালেক্টে রাখতে পারেন। আর এগুলি ডেকোপেজ না, এগুলি হচ্ছে একদম সরাসরি প্রিন্ট করা। এই বোর্ডের ইয়েটা বক্সের ভিতরে এই যে এখানে লক করার সিস্টেম আছে। আর হচ্ছে এই ফায়ারটা এরকম সেম এরকম, এই মাঝের সাইজের এটাও, এটার ভিতরে সুন্দর 3টা ডয়ার, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা। আর এইখানে হচ্ছে সুন্দর একটা মিরর দেওয়া আছে ফিঙ্গার রিংগুলি রাখার জন্য, এখানে ভাগ ভাগ করে রাখা আছে। আর এখানে নেকলেসগুলি রাখার জন্য জায়গা আছে। তো দেখে বুঝতে পারছেন এটা কত সুন্দর একটা জিনিস। এটা এখানে কোনো ডেকোপেজ না, এটা একদম সরাসরি প্রিন্ট করা কাঠের ভিতরে। আর এটার পিছনে এরকম, নিচটা হচ্ছে এরকম। তো এটা হচ্ছে জুয়েলারি বক্স। আপনি জুয়েলারি কাজেও আপনি ইউজ করতে পারেন, অথবা আপনার রান্নাঘরে রাখতে পারবেন, আপনার যে কোনো পারপাসে আপনি এটা ইউজ করতে পারবেন। তো এটার দুইটা সাইজ দেখিয়ে দিয়েছি, তারপর আরেকটা দেখিয়ে দিচ্ছি। জুয়েলারি বক্স, এটা হচ্ছে মিকি ডিজাইনের আর কি, মিকি মাউস ডিজাইনের। এটার তিনটা ডয়ার, এটা হচ্ছে তিনটা ডয়ার। এটা বড় সড়ো একদম, মানে জিনিসপত্র রাখা যাবে অনেক বেশি। এটা ডয়ার এই যে এত বড়। এগুলি সব আলাদা আলাদা থাকবে, আপনারা এগুলি লাগিয়ে নিতে হবে। এই যে এগুলি, এটাও আলাদা থাকবে, এটাও আলাদা থাকবে, এগুলি সব আলাদা থাকবে, আপনাকে ইনস্টল করে নিতে হবে। এখানে আরেকটা ডয়ার আছে, মোট তিনটা ডয়ারের এই মিকি জুয়েলারি বক্সগুলি আমার কাছে আছে অফ হোয়াইট কালারের ভিতরে। এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এটা চাইলেও আপনি নিতে পারেন। তাহলে কয়টা আইটেম গিয়েছে? 1 2 3 4 5 6। ছয়ের ভিতরে এটা হচ্ছে ছোট সাইজ আর এটা হচ্ছে বড় সাইজ। এগুলি হচ্ছে থার্মাল মগ। থার্মাল মগগুলোর ভিতরে ছোট হচ্ছে চারটা কালার, চারটা প্রিন্টের। আর এগুলি হচ্ছে স্টেনলেস স্টিলের, ভিতরে হচ্ছে একদম পুরোটাই স্টিলের, এরকম পুরোটাই স্টিলের। আর বাইরের যে অংশটা এটা কোনো প্লাস্টিক না, এটাও স্টিলের, স্টিলের ভিতরেই এই প্রিন্টগুলি করা, একদম মানে সহজে এগুলি নষ্ট হবে না। আর উপরের যে ঢাকনাটা এটা হচ্ছে প্লাস্টিক, এটা সব জায়গায় সেমটাই হবে। এটা হচ্ছে স্ট্রটা এভাবে ঢুকিয়ে তারপরে খাওয়ার জন্য। আর এক্সট্রা একটা এরকম এরকম রাবারের একটা স্ট্র দেওয়া থাকবে, এটা কার্টুনের ভিতরে পেয়ে যাবেন, এটা লাগানো থাকবে না, এটা এখানে লাগিয়ে একটু লম্বা করার জন্য। আর আপনি যদি চান যে আপনি স্ট্র রাখবেন না, এটার ভিতরে স্ট্র রাখবেন না, তখন কি করবেন, এটাকে একটু প্যাঁচ খুলিয়ে এইভাবে লাগিয়ে নেবেন, তাহলে এটা বন্ধ হয়ে থাকবে। এই যে, তাহলে এটাতে 6 ঘন্টা 7 ঘন্টা যত ঘন্টা আপনি ঠান্ডা রাখতে চান বা গরম রাখতে চান তখন রাখা যাবে। এটার প্রিন্টটা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড প্রিন্ট। এগুলো প্রিন্টের মানে স্টিলের ভিতরে প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড। আর বড় সাইজটা একটু দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে প্রায় 1.5 লিটার পানি ধরবে, ওইটাতে 1 লিটারের একটু কম ধরবে, এটা 1 লিটারের একটু বেশি মনে হচ্ছে ধরবে। এই যে এত বড়, এটা পুরোটাই স্টিল, কোনো প্লাস্টিক না। আর ঢাকনাটা শুধু এরকম প্লাস্টিক। ঢাকনাটা এভাবে খুলে এভাবে লাগাতে হয়। আর এটার ঢাকনার সিস্টেম হচ্ছে যে এখানে ছিদ্র থাকবে, আবার এটাকে এভাবে লক করে দিলে গরম পানি থাকবে, ঠান্ডা পানি থাকবে। আর এখানে ইয়েটা স্ট্রটা ঢুকার এখানে সিস্টেম, এভাবে চাইলে আপনি এভাবে মানে জুস পানি যেভাবে ইচ্ছে ওভাবে খেতে পারেন, অথবা আপনি চাইলে এভাবে সরাসরি এদিক দিয়ে ঢুকিয়েও খাওয়া যাবে এরকম। তো যেভাবে ইচ্ছা আর কি। আর এটাকে আবার যখন প্রয়োজন হবে না তখন এভাবে লক করে দিবেন, তাহলে লক হয়ে থাকবে, আর পানি বের হবে না বা পানি ঠান্ডা হবে না। তো এটা হচ্ছে বেগুনি কালারের, মানে পিঙ্ক এবং বেগুনি কালারের একটি কালার। এটা হচ্ছে বড় সাইজ। এই ছোট সাইজের ভিতরে দেখতে পাচ্ছেন কয়টা কালার, আর বড় সাইজের ভিতরে ব্লু, তারপরে সিবিট কালার, এটা হচ্ছে ছোটোর ভিতরে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে ব্লু কালার, ছেলেদের জন্য আসলে এটা মনে হয়। আর এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে ফ্লোরাল এই প্রিন্টের। এগুলো কোনো ডোকো পেজ বা আলাদা কোনো ইয়ে না, মানে প্লাস্টিক না, এটা একদম স্টিলের ভিতরে এই প্রিন্টটা করা। এগুলি সহজে উঠবে না, নষ্ট হবে না। হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন কত মজবুত, আর এই ডাকনাটা সেমই। তো আশা করি থার্মাল এই মগগুলির সিস্টেম আপনারা দেখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এগুলি অনেক মানে হেভি কোয়ালিটির, নর্মাল হলে অনেক পাতলা হতো, দেখতে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। কয়টা কালার, মানে চারটা চারটা আটটা কালারের এগুলি পেয়ে যাবে। তো এই তো 6-7টা আমি জিনিস দেখিয়েছি। এখান থেকে আপনি পাঁচটা আইটেম, পাঁচটা জিনিস কিনলেই পেয়ে যাবেন এই টি কফি সুগারের এই পটটি। আশা করি আপনাদের এই জিনিসগুলি ভালো লেগেছে। আমি এরকম অফার নিয়ে আরও কয়েকটা প্রোডাক্ট দেখাবো, তাহলে আপনাদের ভালো লাগবে।